টাকা পেতে ঘুরছেন বছরের পর বছর, চল্লিশ হাজার শিক্ষক পেনশনের অপেক্ষায়। প্রিয় দর্শক, চাকরি শেষে পেনশনের অপেক্ষায় রয়েছেন চল্লিশ হাজার শিক্ষক। নিজেদের জমানো টাকা পেতে বছরের পর বছর ঘুরছেন তারা। আওয়ামী লীগ সরকারের পতনের পর দুই অফিস থেকেই দুই সচিব পদত্যাগ করছেন। নতুন করে প্রতিষ্ঠানটিতে সচিব নিয়োগ দেয়নি অন্তর্বর্তীকালীন সরকার। বোর্ড পরিচালনার জন্য করা হয়নি পরিচালনা পরিষদ। বরং যেসব কর্মকর্তা বছরের পর বছর রাজনৈতিকভাবে পদ আঁকড়ে ছিলেন, তারাই এখন বোল পাল্টে প্রতিষ্ঠানটিতে ছড়ি ঘোরাচ্ছেন। সংশ্লিষ্টরা বলছেন, সরকার থেকে চার হাজার কোটি টাকা পাওয়া গেলেও শিক্ষকদের কোনো ভোগান্তি থাকবে না। কিন্তু বছরের পর বছর এই দাবি করা হলেও কোনো সরকারই শিক্ষকদের প্রতি সদয় হয়নি। আর এই ভোগান্তির কারণে প্রতিষ্ঠান দুটির অনিয়ম, ঘুষ ও দুর্নীতির প্রতিষ্ঠান রূপান্তরিত হয়েছে। রাজধানীর নীলক্ষেতে ব্যানবেইস অফিসের নিচে অবসর বোর্ড ও কল্যাণ ট্রাস্টের অফিস। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা চাকরি জীবনের শেষে এখন থেকেই এখান থেকেই দুই ধাপে অবসরকালীন অর্থ পান। এই অর্থ পেতে ঘুষ, দিনের পর দিন ঘোরাঘুরি এবং প্রতারণার শিকার হচ্ছেন তারা। এই দুই প্রতিষ্ঠান আর্থিক সংস্থার না থাকায় তিন থেকে চার বছর ঘুরেও তারা টাকা পাচ্ছে না। চাকরি শেষে শিক্ষকরা চরম মানসিক ও অর্থনৈতিক চাপে জীবন পার করছেন। বৃহস্পতিবার সকালে অফিসটিতে সত্তর থেকে আশি বছর বয়সী একাধিক ব্যক্তি কাগজ হাতে কর্মকর্তার জন্য অপেক্ষা করতে দেখা যায়, কিন্তু দীর্ঘ সময় গেলেও তারা কর্মকর্তার দেখা পাচ্ছে না। এসব প্রবীণ শিক্ষক বলেন, সারা জীবন শিক্ষকতা করা মানুষ পরিবারের প্রধান উপার্জনক্ষম ব্যক্তি হয়ে থাকে, কিন্তু চাকরির জীবন শেষে তারাই পরিবারের বোঝা হয়ে উঠেছেন। যারা আজীবন সমাজে আলোকিত করেছেন, সেই মানুষটি আজ সমাজে মুখ দেখাতে পারছে না। জীবনের অন্তিম মুহূর্তে রোগ শোক আর অর্থগ্লানি নিয়ে সময় পার করছেন। দেশের বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসায় তিরিশ থেকে চল্লিশ বছরে চাকরি করেও পেনশন পাচ্ছেন না। তিন থেকে চার বছর আগে চাকরি শেষ করেও তারা নীলক্ষেতের অফিসে দিনের পর দিন ঘুরছে। অনেক শিক্ষক অবসরকালীন অর্থ জীবদ্দশায় না পেয়ে পরাপরে গেছেন। এরপর তার সন্তানরা বছরের পর বছর ঘুরে চলছে। অভিযোগ রয়েছে, প্রতি আবেদনে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা ঘুষ বাণিজ্য চলে অফিসটিতে। এই দপ্তরে বর্তমান সময় উপপরিচালক রয়েছেন দুজন। এই দুই উপপরিচালক অন্তত পনেরো বছর ধরে এই প্রতিষ্ঠানটিতে কর্মরত রয়েছেন।
অর্থাৎ তারা শিক্ষা ক্যাডার ও নিয়ম অনুযায়ী তাদের তিন বছর পর পর বদলির হওয়ার কথা। সম্প্রতি উপপরিচালক তপতি হালদার পদোন্নতি পেয়ে এই প্রতিষ্ঠানটিতে বহাল রয়েছেন। আরেকজন আছেন নাহিদা চৌধুরী। তবে শিক্ষা ক্যাডারের মোহাম্মদ ইলিয়াস হোসেন আগে সাবেক শিক্ষামন্ত্রীর ঘনিষ্ঠ বিবেচনায় দপ্তরটিতে পদায়ন পেলেও এখন তিনি জামায়াতের রাজনীতির সঙ্গে যুক্ত বলে দাবি করছেন। অথচ সততার রানী ডাক্তার দীপু মনি সহ তার অনেক লেখা ও কবিতা পত্রিকায় ছাপা হয়েছে, যার প্রমাণও জনকণ্ঠের হাতে রয়েছে। অফিস সূত্রে জানা যায়, দীর্ঘ সময় কল্যাণ ট্রাস্টের সচিব পদে ছিলেন শাহজাহান সাজু। পাঁচই আগস্টের পর তিনি আর অফিস করেননি। প্রায় মাসখানেক পর তিনি পদত্যাগপত্র পাঠান। এরপর ট্রাস্টের দায়িত্ব ছিলেন পরিচালক আবুল বাশার। তিনি রুটিন দায়িত্ব পালন করছেন, কিন্তু তিনিও সম্প্রতি অবসরে গেছেন। এখন এই পদে কেউ নেই। একই অবস্থায় অবসর বোর্ডের পাঁচই আগস্টের পর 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 আরও অফিস আসেননি শিক্ষক নেতা বোর্ডের সচিব অধ্যক্ষ শরীফ মোহাম্মদ সাদি। তিনি কোথায় আছেন কেউ জানেন না। এরপর ব্যানবেইসের কর্মকর্তা আবু জাফর আহমেদ রুটিন দায়িত্ব দেওয়া হয়। এরপর থেকেই তিনি অফিস সামলাচ্ছেন। তবে বৃহস্পতিবার দুপুর তাকে অফিসে পাওয়া যায়নি। অফিস সূত্রে বলছে, তার সন্তান বুয়েট ভর্তি পরীক্ষায় নিয়েছে, এজন্য তিনি অফিসের বাইরে আছেন। এ বিষয়ে অবসর বোর্ডের কর্মকর্তা জামাল হোসেন জনকণ্ঠকে জানান, অবসর পরিচালনা পরিষদে নেই, আগে যারা আছে তাদের কোনো অ্যাক্টিভিটিস নেই, নতুন পরিষদ এখনও দেয়নি। নতুন শিক্ষকদের আবেদন বিষয়ে কাজ করতে পরিষদের অনুমোদন লাগবে। পাঁচই আগস্ট এর আগে যে অনুমোদন ছিল সেগুলোর টাকা পর্যায়ক্রমে ছাড় পাওয়া সত্ত্বেও শিক্ষকদের দেওয়া হচ্ছে। দু হাজার একুশ সালের ডিসেম্বর পর্যন্ত যাচাই বাছাই করে অনুমোদন দেওয়া ছিল, সেসব শিক্ষকরা টাকা পাচ্ছেন। প্রায় চল্লিশ হাজার শিক্ষকদের টাকা পরিশোধ করতে প্রয়োজন চার হাজার কোটি টাকা। প্রতি মাসে আবেদন ও টাকার পরিমাণ বাড়ছে। মাসে গড়ে এই বোর্ডে নয়শোটির বেশি আবেদন জমা পড়ে। অবসরের এই আবেদন নিষ্পত্তি করতে মাসে প্রয়োজন একশো ছয় কোটি টাকা। শিক্ষকদের এমপিও কর্তন থেকে জমা পড়ে সত্তর কোটি টাকা। আর প্রধানমন্ত্রীর দপ্তর থেকে দেওয়া সিড মানি ও ব্যাংকে রাখা এফডি বিরের লভ্যাংশ মাত্র আসে তিন কোটি টাকা। আর প্রধানমন্ত্রী সেই হিসাবে প্রতি মাসে তেত্রিশ কোটি টাকার বেশি ঘাটতি থাকে। তো প্রিয় দর্শক, এভাবেই ঘাটতি থাকার কারণে তারা আসলে পেমেন্ট করতে পারছে না, এমনটি দাবি করছে। তো এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।